Hello everyone, welcome back. Study ম্যাথামেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে পঞ্চম শ্রেণী থেকে চতুর্থ পাঠ পৃষ্ঠা নং 53 ভিডিও পার্ট নং 13 করব। হাতে কলমে কাগজের টুকরো নিয়ে 12 ও 18 এর গসাগু খুঁজি। তাহলে গসাগু কথার অর্থ হচ্ছে গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে গরিষ্ঠ কথার অর্থ হচ্ছে বৃহত্তম, অর্থাৎ সব থেকে বড়। এক্ষেত্রে 12টি, এখানে দেখো একটি কাগজের টুকরো নিলাম যাতে 12টি সমান বর্গ আছে। বর্গ বলতে এখানে যার এই বাহু এই বাহু সমান মাপের, এই বাহুর সাথে এই বাহু সমান মাপের, অর্থাৎ চারটি বাহুর দৈর্ঘ্য সমান, সেটাকে আমরা বর্গ বলবো। তাহলে এখানে কটি এখানে টুকরো আছে 12টি। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12। একটি কাগজের টুকরো নিলাম যাতে আগের মাপের 18টি সমান বর্গ আছে। আগের মাপ বলতে এই 18-র কথা বলা হচ্ছে। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18। লম্বা টুকরোর উপরে ছোট টুকরোটা বসিয়ে বাকিটা কেটে নিলাম ও পেলাম। লম্বা টুকরো হচ্ছে এটা, তার ঠিক নিচে আমরা এই যে টুকরোগুলো আছে 12টি টুকরো তার নিচে বসাবো। এই দেখো এখানে 18টি টুকরো, তার নিচে হচ্ছে 12টি টুকরো। তাহলে এই সবটা বাদ দেওয়ার পর মানে এই যে বাকিটা কেটে নিলাম, বাকিটা যে পড়ে থাকলো এটাকে কাটবো। তাহলে কাটবো হচ্ছে এই অংশটুকু 1 2 3 4 5 6, এই 6টা আমরা এই যে এখানে লিখব। তাহলে দেখো 18 থেকে 12টা যেহেতু বাদ দিলাম, তাহলে বাদ দেওয়া মানে কি সেই চিহ্নটা আসবে বিয়োগ চিহ্ন। তার মানে বুঝলাম কোনো কিছু বাদ দেওয়া বা কেটে ফেলা, তাহলে সেক্ষেত্রে যে চিহ্নটি দিতে হয় সেটি বিয়োগ চিহ্ন দিতে হয়। তাহলে 18টা থেকে 12টা যখন বাদ দিচ্ছি তাহলে পড়ে থাকছে কটা? 6টা। 1 2 3 4 5 6, 6টি বর্গাকার কাগজ থাকছে। 12টি বর্গের টুকরোর উপরে ছোট পড়ে থাকা 12টি বর্গের টুকরোর উপরে ছোট পড়ে থাকার টুকরোটা বসিয়ে বাকিটা কেটে নিলাম। এবার আমরা 12টার উপরে মানে 12টি বর্গাকার যে আছে এই যে 12টি, এর উপরে মানে আমরা ঠিক নিচে 6টা বসাবো, মানে এই 6টি এখানে বসিয়ে দেবো, সেট করব। তাহলে কি পাচ্ছি, অর্থাৎ 12 ঘরের লম্বা টুকরো থেকে 6 ঘরের লম্বা টুকরো বসিয়ে কেটে নিলাম। এই যে দেখছি 12টা, এর ঠিক নিচে যদি 6টা বসাই তাহলে এটা বাদ যাচ্ছে, এটা বাদ যাচ্ছে, এটা বাদ যাচ্ছে, এগুলো বাদ যাচ্ছে। তাহলে পড়ে থাকছে কটা? 1 2 3 4 5 6। আবার কিন্তু 6টাই পড়ে থাকলো। এই যে 12টা থেকে আমরা যদি 6টা বাদ দিয়ে দিচ্ছি মানে বিয়োগ করে দিচ্ছি তাহলে 6টা পড়ে থাকছে। আবার 18টা থেকে যখন 12টা বিয়োগ করছি তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখলাম 6টি পড়ে থাকলো। 2 3 4 5 6। 18টা থেকে যখন 12টা বিয়োগ করছি তাহলে 6টা পড়ে থাকলো। আবার যখন 12টা থেকে এই 6টা বিয়োগ করছি তাহলে সেক্ষেত্রেও দেখছি যে 6টা বর্গাকার ঘর পড়ে থাকলো। দুটি টুকরোই সমান, অর্থাৎ 6টি বর্গাকার টুকরো আছে। বলছে দুটোতেই, এই 12 থেকে যখন 18 থেকে যখন 12টা ঘর বাদ দিচ্ছি তাহলে 6টা থাকলো। আবার এই 6টা যখন আমি 12টার উপরে বসাচ্ছি তাহলে সেক্ষেত্রেও দেখছি দুটো টুকরো সমান হচ্ছে, এখানেও 6টা পাচ্ছি, এখানেও 6টা পাচ্ছি। এই জন্য দুটো টুকরোই সমান, অর্থাৎ 6টি বর্গাকার টুকরো আছে। তাহলে 12 ও 18-এর গসাগু কত হবে? গসাগু হবে 6। এবার আমরা যেটা শিখব সেটা ইম্পর্টেন্ট একটা পদ্ধতি, সেটা হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে পাই। তাহলে ভাগ প্রক্রিয়ার সাহায্যে এই যে দুটো সংখ্যা আছে 12 আর 18, তাহলে ছোট সংখ্যাটা দিয়ে আমরা বড় সংখ্যাটিকে ভাগ করব, 12 দিয়ে 18কে ভাগ করব। তাহলে এখানে লিখব 12, মনে রাখবে ছোটটা দিয়ে বড়টাকে ভাগ করতে হয়, অর্থাৎ 12 দিয়ে 18কে ভাগ করব। এবার 12-র ঘরে যদি নামতা পড়ি 12 দুগুণে 24, তাহলে 18-র নিচে আমরা বড় সংখ্যা কখনোই বসাতে পারবো না, 24 বসাতে পারবো না। তাহলে আমরা কত বসাতে পারবো? 12ই বসাতে পারবো। তাহলে 12কে 12, নিচে 12 বসাবো। এবার বিয়োগ করব, 8 থেকে 2 বিয়োগ করলে পরে 6, আর এই দুটোর দুটো একের বিয়োগফল হচ্ছে 0, কিন্তু সংখ্যার সামনে আমরা 0 বসাবো না। তাহলে এখন কত পেলাম? বিয়োগ করে 6 পেলাম। এবার নিয়মটি এরকম, এই 6 দিয়ে আবার 12কে ভাগ করব। তাহলে আমরা এভাবে একটি দাগ টানবো আর এভাবে একটি দাগ টানবো। এবার এই 12টি আবার ঠিক এখানে বসাবো। এবার 6-এর ঘরে নামতা পড়ে 12-র কাছাকাছি আসবো, মানে 6 অক্ষ 6, 6 দুগুণে 12।
তাহলে যেহেতু এখানে সংখ্যা দুটো মিলে গেল, 12 থেকে 12 বিয়োগ করলে পরে কি পাবো? 0 পাবো। তাইলে ভাগ প্রক্রিয়ার সাহায্যে যখন করব আমরা, তাহলে এটার ক্ষেত্রে উত্তর কোনটা? আগে তো আমরা নর্মাল যখন ভাগ করতাম তাহলে 1 ধরতাম, কিন্তু এখানে দেখছি 2। তাহলে সবসময় ভাগ প্রক্রিয়ার সাহায্যে যখন করব তখন আমার ডান দিকেরটা নয় বাঁ দিকেরটা উত্তর হবে, অর্থাৎ এখানে উত্তর হচ্ছে 6। মনে রাখবে যে উত্তর সবসময় এই জায়গায় থাকবে, এটাও নয়, এটাও নয়, এটাও নয়, এটা হচ্ছে উত্তর। এই জন্যই 12 দিয়ে যখন 18কে করলো তাহলে 12কে 12, 18 থেকে 12 বিয়োগ করলে পরে 6। এবার যখন এখানে 6 থাকলো তাহলে এই 12টিকে আমরা এখানে লিখবো, যেমনভাবে ভাগ করেছিলাম ঠিক একইভাবে নতুনভাবে আবার ভাগটি করবো এখান থেকে। তাহলে 6 অক্ষ 6, 6 দুগুণে 12, 12 থেকে 12 বিয়োগ করলে পরে 0। তাহলে 12 ও 18 এর গসাগু কত? 6। তাহলে উত্তরটি যখন লিখব আমরা এই পদ্ধতি নিয়েই কিন্তু অঙ্কগুলো করব, সব থেকে সহজ পদ্ধতি এটা। তাই লিখব যে সুতরাং 12 ও 18 এর গসাগু সেটা হবে 6। এবার কেন এই পদ্ধতিটা নেওয়া হলো, তার কারণ হচ্ছে যে প্রথমে দেখো এখানে 18টি বর্গাকার ঘর ছিল, ঠিক তার নিচে 12টি ঘর বসানো হলো। যখনই 12টি ঘর বসালাম তখন এই ঘর প্রত্যেকটা কিন্তু এখান থেকে ক্যান্সেল হয়ে গেল, মানে বাদ চলে গেল। বাদ যাওয়ার পর এবার এদিকটা ডান দিকে পড়ে থাকলো 1 2 3 4 5 6টি ঘর, এখানে 6টি ঘর পড়ে থাকলো। এবার এই 6টি ঘরকে আমরা কি করব, এই যে 12টি ঘর যে আছে, বা এখানে দেখতে পারি নতুবা এখানে দেখতে পারি, এই 12টি ঘরের ঠিক নিচে বসাবো, মানে আবার আমরা ক্যান্সেল করবো, মানে বাদ দিয়ে দেবো এই ঘরগুলো। তাহলে কটা পড়ে থাকলো? 6টি। তার মানে বোঝাচ্ছে 12 দিয়ে প্রথমে 18কে ভাগ করব। এই জন্যই দেখো 12 দিয়ে প্রথমে 18কে ভাগ করলো, ভাগ করার ফলে যে ভাগ শেষ পড়ে থাকলো সেটা কত থাকলো? 6। এই 6 দিয়ে আবার এই যে যখন এই 6 যে বর্গা ঘরটি আছে, এই বর্গা 6 ঘরটি আমরা যখন 12-র ঠিক নিচে বসাচ্ছি, তার মানে বোঝাচ্ছে 6 দিয়ে আবার 12কে ভাগ করো। তাহলে 6 দিয়ে আবার 12কে ভাগ করছি, ভাগ করার পর আমরা দেখছি যে এখানে ভাগশেষ কত হয়ে গেল? 0। তাহলে উত্তর কত? 6। এই জন্যই দেখো এখানে এই 12টা ঘর থেকে যখন 6টা ঘর বাদ দিয়ে দিলাম তাহলে পড়ে থাকলো 1 2 3 4 5 6টা ঘর।
এরপর ভাগ প্রক্রিয়ার সাহায্যে দেখি 14টি গোটা আপেল ও 21টি গোটা কমলা লেবু সবচেয়ে বেশি কতজনের মধ্যে সমান ভাগে ভাগ করা যাবে। ঠিক একই পদ্ধতি অবলম্বন করব। তাহলে ছোটটা দিয়ে আমরা বড় সংখ্যাটিকে ভাগ করব। তাহলে এক্ষেত্রে আমরা 14 দিয়ে ভাগ করব 21কে। 14 দুগুণে 28, 21-এর নিচে আমরা বড় সংখ্যা বসাতে পারি না, এই জন্য আমরা 2 দিয়ে গুণ না করে 1 দিয়ে গুণ করব। 14কে 14 বসাবো। এবার 14 থেকে 21 গুনবো, 14-র পরে 15, 16, 17, 18, 19, 20, 21, তাহলে কত পেলাম? 7। বিয়োগ করে আমরা 7 পাচ্ছি। এবার এই 7 দিয়ে আবার 14কে ভাগ করব। তাহলে এভাবে একটি লাইন টেনে এই 14 আমরা এখানে বসাবো। বসানোর পর এবার 7-এর ঘরে নামতা পরে 14 আসবো, তাহলে 7 দুগুণে 14, 14 সাথে 14 বিয়োগ করলে তার বিয়োগফল হচ্ছে 0। তাহলে এক্ষেত্রে উত্তর আমাদের সব সময় এটা হবে, অর্থাৎ বাম পক্ষে যে সংখ্যাটি থাকবে সেই সংখ্যাটি। তাহলে এখানে উত্তরটি এভাবে লিখব যে সুতরাং 12 ও 14, 14 ও 21, 14 ও 21 এর গসাগু সমান হচ্ছে 7। এরপর পৃষ্ঠা নাম্বার 54, 14 ও 21 এর গসাগু হচ্ছে 7 পেলাম। সর্বাধিক 7 জনের মধ্যে 14টি গোটা আপেল ও 21টি গোটা কমলা লেবু সমান ভাগে ভাগ করা যাবে। প্রত্যেকে গোটা আপেল পাবে। তাহলে 7 দিয়ে আমরা 14কে ভাগ করব। তাহলে 7 7, 7 দুগুণে 14, দুটি করে প্রত্যেকে আপেল পাবে। এই 7 দিয়ে আবার 21কে ভাগ করব। তাহলে প্রত্যেকে গোটা কমলা লেবু পাবে 3 7 21। তাহলে হাতে কলমে কাঠির মাধ্যমে দেখি 21টি কাঠি নিলাম। এখানে দেখো কাঠির সংখ্যা 21টি, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21।
আর 14টি কাঠি নিলাম। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14। এবার এই 21টি কাঠি যেখানে আছে ঠিক তার দেখো সোজা করে 14টি কাঠি যদি আমরা বাদ দিয়ে দিই, এটার সাথে এটা বাদ যাবে, এটার সাথে এটা বাদ যাবে, এরকম। তাহলে পড়ে থাকছে কটা কাঠি, এখান থেকে এই কাঠিগুলো বাদ, তাহলে 1 না 1 2 3 4 5 6 7টি কাঠি পড়ে থাকছে। এই যে দেখো 1 2 3 4 5 6 7। তাহলে 21 থেকে যেহেতু 14টি কাঠি বাদ দেওয়া হয়েছে, তাহলে বাদ দেওয়া যেহেতু হচ্ছে তাহলে সেক্ষেত্রে বিয়োগ চিহ্ন দেব। তাহলে 7টি কাঠি পড়ে থাকলো এখানে। এবার এই 14টি কাঠি যেখানে আছে ঠিক তার নিচে আমরা 7টি কাঠি আবার বসাবো। দেখো 14টি কাঠি নেওয়া হয়েছে, তার নিচে যে 7টি কাঠি পড়েছিল সেই 7টি কাঠি এর নিচে রাখবো। তাহলে দেখো এখান থেকে এই কাঠি, এই কাঠি, এই কাঠিগুলো বাদ দেওয়ার পর পড়ে থাকছে 1 2 3 4 5 6 7টি কাঠি। তাহলে 14টি কাঠি থেকে যখন 7টি কাঠি সরিয়ে নিলাম বা সরানো হলো বা বাদ দেওয়া হলো, তাহলে বিয়োগ চিহ্ন দেবো। তাহলে পড়ে থাকলো কটি, আমরা গণলাম যে 7টি পড়ে থাকলো। তাহলে 21টি থেকে 14টি বিয়োগ যদি করা হয় মোট, দেখো 21 থেকে যখন 14টা বিয়োগ করে দিচ্ছি তাহলে কটি কাঠি পড়ে থাকছে, 7টি কাঠি। এখানে প্রথমেই দেখলাম 7টি কাঠি পড়েছিল। তাহলে দুটিতেই সমান কাঠি আছে, সমান কাঠির সংখ্যা কত, 7। দেখো এক্ষেত্রে 21 থেকে 14 বিয়োগ করার পরে 7টি কাঠি, 14 থেকে 7 বিয়োগ করার পরে 7টি কাঠি, আবার যখন 21 থেকে 14 বিয়োগ করলাম সেক্ষেত্রেও 7টা কাঠি। তাহলে প্রত্যেকটি ক্ষেত্রে দেখছি 7টি করে কাঠির সংখ্যা পড়ে থাকছে। তাহলে 21 ও 14 এর গসাগু কত হচ্ছে, 7। এরপর পরবর্তী পার্ট 14-তে আমরা পৃষ্ঠা নং 54 করব।